পাহাড়ের বুক চিরে সুপ্রশস্ত রাস্তা ধরে আমরা ছুটে চলেছি এখন তায়েফ শহরে। এ শহরকে নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্তমাখা কাহিনী ও নানান ইতিহাস রয়েছে। চলুন আজকে আপনাদের ইসলামের ইতিহাসে বহুল প্রচলিত এক ইতিহাস তুলে ধরি, যা বুড়ির বাড়ি নামে পরিচিত। মক্কা থেকে তায়েফের দূরত্ব 120 কিলোমিটার। সুদীর্ঘ পথ, পাহাড়ের পথ বেয়ে চলা রাস্তা আপনার সত্যিই মন কেড়ে নিবে। তবে আপনাকে সে সময়ের কথা ভাবতে হবে, রাসূলের সময় কোনো রাস্তা ছিল না এ পাহাড় ছাড়া। তায়েফ শহর এমন এক জায়গা যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহ্য করতে হয়েছে অসহ্যনীয় নির্যাতন। তিনি এই তায়েফে রক্তাক্ত হয়েছেন, ক্ষতবিক্ষত হয়েছেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো প্রকার অভিযোগ না করেই এত কষ্ট গ্লানি সহ্য করে সবাইকে ক্ষমা করে দিয়েছিলেন। আজকে আপনাদের এ বিষয় নিয়েই আলোচনা তুলে ধরবো ইনশাআল্লাহ। আমার ঠিক পেছনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের উপর থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে ইহুদিরা দুটি বড় বড় পাথর নিক্ষেপ করে। এই পাহাড়ের নিচেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন। উপর থেকে সে বড় দুই পাথরের খণ্ড যখন পাহাড় থেকে গড়তে গড়তে আসতে শুরু করলো, তখন নিচে থেকে দুটি ছোট পাথর সে বড় পাথরটিকে আটকিয়ে রসুলকে সুরক্ষা প্রদান করলেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে ঘর দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গাতেই বসে বিশ্রাম নিচ্ছিলেন। মূলত এই ঘরটি হচ্ছে মসজিদে আল কাউ নামে পরিচিত। এটি আল আবু জুবাইদা পর্বতের নিচে অবস্থিত। মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘরের মধ্যেই বসে নামাজ পড়তেন এবং বিশ্রাম নিতেন। বর্ণিত আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বুড়ির বাড়ির পাশ দিয়ে প্রত্যেক দিন মসজিদে যেতেন নামাজ পড়ার উদ্দেশ্যে। সে বুড়ি প্রত্যেকটা দিন রাস্তার মধ্যে বড়ই গাছের কাঁটা বিছিয়ে দিতেন। সেই বড়ই গাছের কাঁটা যখন রাসূলের পায়ে বিঁধে যায়, তা বুড়ি দেখে মজা নিতেন এবং হাসতেন। নাউজুবিল্লাহ। রাসূলের পায়ে বিঁধা সেই কাঁটা তিনি দূরে সরিয়ে রাখতেন, যেন এই পথ দিয়ে যাতায়াত করার পথচারীরা যেন আর কষ্ট না পায়। বুড়ি প্রত্যেক দিন একই কাজ করে যেতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ মুজে কাঁটা সরিয়ে মসজিদে যেতেন। পরপর 3 দিন রাস্তায় কাঁটা দেখতে পেলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে জিজ্ঞেস করলেন, বুড়ি কোথায়? সে কেন কাঁটা দেয়নি পথে? তখন সাহাবীরা উত্তর দিলেন, বুড়ি অসুস্থ হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ দেরি না করে বুড়ি বাড়িতে গেলেন।
যাওয়ার পরে বুড়ি রাসূলকে দেখে তৎক্ষণাৎ ভয় পেয়ে আঁতকে উঠলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, আমি তোমার কোনো ক্ষতি করার জন্য আসিনি, বরং উপকার করার জন্য এসেছি। এটা বলে বুড়িকে শান্ত করলেন। তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সেবা করলেন, ঔষধ খাওয়ালেন এবং তার চিকিৎসার ব্যবস্থা করলেন। এখন আমি মূলত আপনাদেরকে যে জায়গাটি দেখাচ্ছি, এটাই ছিল সেই কথিত কাটাবুড়ির বাড়ি। এখন সেটা যুগের পর যুগ এভাবে চলার কারণে ধ্বংসের পথে চলে গিয়েছে, এখন অস্তিত্ব বিলীনের পথে। সৌদি আরব কর্তৃপক্ষ এটাকে কোনোভাবে সংস্কার করেনি। এর পাশেই সেই বড়ই গাছটি রয়েছে পাথরের ভেতরে, কিন্তু বড়ই গাছটি আজকে আর নেই, শুধুমাত্র বড়ই গাছের গোড়াটি এখানে দেখতে পাওয়া যায়। আমার সঙ্গে আসা কাফেলার বড় ভাইয়েরা তারা খুবই কৌতূহল যে উপরে যে পাথরটি রয়েছে সে পাথরটিকে দেখার জন্য, যে বড় দুটি পাথর ছোট দুটি পাথর কিভাবে আটকিয়ে দিয়েছিল রসুলের নিরাপত্তার জন্য। বর্ণিত আছে তায়েফের কাফেররা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিছু করলে এই জুবাইদা পাহাড়ের নিচেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেলান দিয়ে বসে একটু বিশ্রাম নিয়েছিলেন। আর এই বিশ্রামকে লক্ষ্য করে কাফেররা উপর থেকে দুইটি বড় বড় পাথর রসুলকে উদ্দেশ্য করে নিচের দিকে ফেলে দেয়। এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পাবে ভেবে আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ ছোট দুটি পাথর দ্বারা সেই বড় দুটি পাথরকে আটকিয়ে দেয়, যে এখন পর্যন্ত এই স্থানে সুন্দরভাবে সংরক্ষণ করা রয়েছে, যেভাবে ছিল সেভাবেই রয়েছে। চলুন ফিরে যাওয়া যাক সেই বুড়ির অর্ধ সমাপ্ত গল্পে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বুড়িকে যথার্থ সেবা করলেন এবং তাকে সাহায্য করলেন। এসব দেখে বুড়ি সত্যি অবাক হয়ে গেলেন। ইহুদিদের প্ররোচনায় পড়ে বুড়ির মাথার মধ্যে এমন কিছু ঢুকিয়ে দেওয়া হয়েছিল যে বুড়ি রাসূলকে আসলে না বুঝেই অনেক কিছু করে ফেলেছে, এমন কষ্টদায়ক ঘৃণার কাজ করেছে। বুড়ি যখন এগুলো ভাবতে ভাবতে মনের ভিতরে অনুশোচনায় ভুগতে শুরু করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা বুঝতে পারলেন। তখন বুড়ি জিজ্ঞেস করলো যে আমি তোমাকে এত কষ্ট দিলাম, তুমি কষ্ট পেয়ে আমার কোনো ক্ষতি করলে না, বরং আজকে বিপদের দিনে তুমি আমার সাহায্যে পাশে এসে দাঁড়িয়েছ। তোমার ইসলামকে আমি গ্রহণ করতে চাই, আমাকে ইসলামের বাণীটা শুনিয়ে দাও, আমাকে মুসলমান তৈরি করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ দেরি না করে বুড়িকে ইসলামের বায়াত গ্রহণ করান এবং বুড়ি কিছুদিন পরে ইন্তেকাল করেন।
এই গল্প আসলে সঠিক কিনা, বাস্তব কিনা আমার তা জানা নেই, তবে আমি যেটুকু ইতিহাস এবং গুগল সার্চ করে জানতে পারলাম সেটুকু আপনাদের মাঝে উপস্থাপন করলাম। যদিও আমি একটা ছোট কন্টেন্ট ক্রিয়েটর, এখন পর্যন্ত এটাই আমার সেকেন্ড জীবনের দ্বিতীয় ব্লগ ভিডিও তৈরি করা। যদি আমার ব্লগ ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই উৎসাহ প্রদান করবেন, আমাকে সাপোর্ট করবেন, একটু সাহায্য করে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে আরও উৎসাহ প্রদান করবেন, যেন পরবর্তীতে আরও এরকম বিভিন্ন ইতিহাসমূলক ঘটনা আপনাদের সামনে সুন্দরভাবে তুলে ধরতে পারি। আর সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যেন এরকম আরও পবিত্রতম স্থানগুলো আমাকে জিয়ারা করার তৌফিক দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।